আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, যারা কম্পিউটার দিয়ে শিখতেছেন, হ্যাঁ, কম্পিউটার এবং মোবাইল এর দুইটার কাজ কিন্তু প্রায় সেম। এখন কম্পিউটারে কিন্তু আরও সহজ, মোবাইলে কিন্তু একটু জটিল। তাই সেজন্য হচ্ছে মোবাইলে যদি পারেন কম্পিউটারে অবশ্যই পারবেন, এটা স্বাভাবিক। সেজন্য যাদের কম্পিউটার আছে তারা কিন্তু মোবাইলটা শিখে নেওয়াটা আপনাদের ক্ষেত্রে জরুরি, মনে রাখবেন। কি জন্য? এখন হলো যদি কম্পিউটার আপনি পারেন, মোবাইলে যদি না পারেন, তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা কি তৈরি হয়, মনে রাখবেন। অনেক ধরনের সমস্যা এই কারণে বলতেছি। আচ্ছা দাঁড়ান, আমি তো ওইটা পারলেন না, আপনার কম্পিউটার বা ল্যাপটপ কিন্তু কি নষ্ট হয়ে যেতে পারে, পারে না? অবশ্যই নষ্ট হয়ে যেতে পারে। তখন কি হবে? তখন আপনার কম্পিউটার ঠিক করার জন্য প্যারেশান হয়ে যাবেন। এদিক দিয়ে বাইরে আপনাকে কাজ দিল, কিন্তু আপনার কাজটা জমা দিতে পারলেন না ঠিক টাইমে, কারণ কম্পিউটার তো নষ্ট। এখন আপনার তো গ্রামে বাসা, শহরে কম্পিউটার নিয়ে যেতে হবে ঠিক করতে হলে। আবার দেখা যায় ঠিক করতে নিয়ে গেলেন হয়তো দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা কি করলো, একটা ফি চার্জ আপনার থেকে কি চাইলো। সেক্ষেত্রে আপনার হয়তো এই টাকাটা ম্যানেজ করতে হয়তো একদিন বা দুই দিন সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে যদি মোবাইলের অপশনগুলো আপনার জানা থাকে তাহলে কিন্তু টেনশন করার কোনো দরকার হয় না, কারণ আপনি তাৎক্ষণিক কি করতে পারবেন, মোবাইলে বায়ারকে ফাইল জমা দিতে পারবেন, কাজগুলো করতে পারবেন, সব কিছু করতে পারবেন।